কেন্দ্রের বাঙালি সদস্যরা তাদের রুজি রোজগারের তাগিদে ভারতবর্ষেরই একটা অঙ্গরাজ্য হরিয়ানা, যেখানে এখন বিজেপির শাসন, সেই রাজ্যে গিয়েছিল। বিগত কয়েক বছর যাবৎ তারা সেখানে কাজকর্ম করে আসছে, কিন্তু হঠাৎ তাদের বাড়ির লোক 3 দিন আগে জানতে পারে তাদের বাড়ির ছেলেরা হরিয়ানা পুলিশের হাতে আটক হয়েছে। কারণ কি? শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার যে অপরাধ, বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদেরকে বিজেপি শাসিত হরিয়ানা রাজ্যের পুলিশ তাদেরকে আটক করে রেখেছে। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন তাদের বাবা মা, ছোট ছোট বাচ্চা, তাদের পরিবারের সকল সদস্য বিভিন্নভাবে উদ্বেগ প্রকাশ করছে। তাদের বাড়ির ছেলেরা যত তাড়াতাড়ি কত এখানে বাড়িতে ফেরত আসবে। আমরা আমাদের চাপড়া থানার পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের দলের উচ্চ নেতৃত্ব, আমাদের চাপড়া বিধানসভার বিধায়ক থেকে শুরু করে আমরা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ, সবাইকে আমরা এই বিষয়ে জানিয়েছি, তাদেরকে অবগত করেছি। তারা বিভিন্নভাবে চেষ্টা করছে সরকারি মাধ্যমে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই খবর পৌঁছে দিয়ে যাতে এই মানুষগুলোকে তাড়াতাড়ি বাড়িতে ফিরিয়ে আনা যায়। আমরাও চাপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আবেদন রাখছি যে এই মানুষগুলোকে অতি সত্বর যাতে বাড়িতে ফেরত আনা যায়। এই বাড়ির যে ছোট ছোট বাচ্চা, এদের যে বয়স্ক বাবা মা, ভাই বোন যারা রয়েছে, তারা যাতে তার শান্তি ফিরে পায়, তারা যাতে তাদের বাড়ির সন্তানদের বাড়িতে ফিরে পায়, এই আহ্বান আমরা রাখছি। শুধুমাত্র বাংলায় কথা বলার অপরাধেই আজকে পশ্চিমবঙ্গের বাঙালিদের সারা ভারতবর্ষে যে বিজেপি শাসিত রাজ্য, সেখানে গিয়ে আমাদের হেনস্থা হতে হচ্ছে। এই প্রতিবাদে আমাদের নেত্রী প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাচ্ছে। আগামীতেও এই প্রতিবাদ আরও দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। আপনারা সত্যি, আপনাদের কারা আছে ওখানে? আপনার কি আছে মা? আপনার ছেলে আছে? জোরে বলুন। আপনার ছেলে আছে। তা আপনি এই খবর পেলেন কবে যে আপনার ছেলেকে?
যেদিন হয়েছে সেই দিনই খবর পেয়েছি।
এটা কতদিন আগে?
3 দিন হয়েছে না?
হ্যাঁ, ওই দিক থেকে।
3 দিন, 3 দিন ধরে খবর পাচ্ছেন।
খোঁজই পাইনি।
খোঁজই পাননি। তারপরে পরে জানতে পারলেন যে ওখানে
হ্যাঁ।
খোঁজে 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 পেয়ে গেছে।
খোঁজে খোঁজে জানতে পারলেন হরিয়ানার ওখানে পুলিশ আটকে রেখেছে। তা আপনারা তো চাইছেন আপনার ছেলে বাড়ি ফিরে আসুক।
হ্যাঁ,
আমি তো তাই চাচ্ছি বাবা।
আপনার ছেলে আছে?
হ্যাঁ, ওই যে আমার ছেলে।
ও ভাইপো, আমার ভাইপো।
আমার ভাইপো।
আপনার ভাইপো আছে।
হ্যাঁ।
এই বাচ্চাগুলো তো সব তাদেরই বাচ্চা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এদেরকে বাড়িতে রেখেছে, তারা কাজে গিয়েছে।
হ্যাঁ, কাজে গিয়েছে।
হ্যাঁ, তোমাদেরও তো মন খারাপ বাবা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, মন খারাপ তো হবেই।
হ্যাঁ। আপনারা আছেন কারা? ভাই কে আছে? ভাইরা কি আছে? হ্যাঁ, ভাই আছে। আপনি বলুন, আপনার কি
আমার ভাইকে ঘুরিয়ে, আমি মমতা সরকারকে অনুরোধ করছি যেন আমার ভাইকে তাড়াতাড়ি ঘুরিয়ে দেওয়া হয়, যেন দিল্লি পুলিশ, হরিয়ানা পুলিশের কাছ থেকে ছাড়িয়ে এনে আমাদের ঘুরিয়ে দেওয়া হয়।
তাড়াতাড়ি ঘুরিয়ে
এখানে আমরা দেখতেই পাচ্ছি পরিবারের সদস্য সকলে যারা আছেন বিভিন্ন
আমরা জানছি যে আমার ছেলে যেন তাড়াতাড়ি বাড়ি আসে। আমরা 3 দিন চিন্তায় আছি। আমাদের ধরো ভাত পানি সব আধা খাওয়া বন্ধ। আমার ছেলেরা তাড়াতাড়ি কালকের মধ্যে যদি বাড়ি আসতে পারে, আরো আমাদের শান্তি। নাহলে আমাদের বাড়ির বাচ্চারা সব আমরা বাঙালি, আমরা বাঙালি ছাড়া কিছু বলতে পারবো না।
আমরা বাংলায় কথা বলি, আমাদের অপরাধ এটাই যে আমাদের বাংলায় কথা বলি বলি আমাদের ওরা বলতে যাচ্ছে যে তোমরা বাংলাদেশি।
যে আমাদের
আর ওরা বারে বারে জেরা করছে যে তোরা বল যে আমরা বাংলাদেশি। ওরা বলতে চাচ্ছে যে তোরা বল আমরা বাংলাদেশি। তো ওদের মারধর অত্যাচার ওদের ওপর চলছে। তো ওরা বলতে যাচ্ছে না আমরা ইন্ডিয়ান, আমরা পশ্চিমবাংলায় বাস করি, তার জন্য আমাদের কি অপরাধ? ওরা বলছে না তোরা বল আমরা বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশি বলেই যাইছি। ও তো বলছে না যে বাংলা,
আমরা ইন্ডিয়ান, তো আমরা বাংলাদেশ কেন বলতে যাবো?
বলবো কেন? আমরা তো বাঙালি, তো বাঙালি বলবো। আমরা তাই বলি ভারতের নাম করি, অন্য দেশের নাম করতে পারি?
মা, এখন কি চাইছেন আপনি?
কি চাইছো তুমি? কি চাইছো?
হ্যাঁ, আমাদের সেই ফিরিয়ে আসবে, আমাদের সেই ফিরে আসো, হ্যাঁ,
ফিরে আসো।
বাচ্চার বাপ মুখে আসো।
হ্যাঁ, এলাকায় সব বাচ্চা সব ফিরে গেছে আমাদের কাছে।
তোমার কে আছে? তোমার কে আছে?
মামা। বল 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 না, হ্যাঁ, জানে তাই বল।
বলো, তোমার বাবা আছে?
আমার আব্বা আছে, আমার আব্বার ওখানে আছে সব।
হ্যাঁ, বলো আমার আব্বাকে।
আব্বা সবাই ধুয়ে দিচ্ছে, আমার ছোট আব্বারা সব, দুল আব্বারা, মেজো আব্বারা সব।
তাড়াতাড়ি বাড়ানোর চেষ্টা করো।
আমাদের এখানে সব এখানে থুয়ে দিচ্ছে, আমরা পড়াশোনা করি এখানে সব।
তোমরা বলো না, বলতে লাইভ হচ্ছে, বলো না, বলো, মেলা কথা বলতে হবে।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এরকম অত্যাচার বাঙালিদের উপর কেন হচ্ছে?
পাবলিকের ওপর তো এই যে ওখানে হরিয়ানা যে নতুন বিজেপি, আগে যে আম আদমি সরকার ছিল তার তখন অত অসুবিধা হয়নি। যখনই এই আপনার বিজেপি সরকার এসছে, তার এই যে বাঙালির উপর অত্যাচার সারা দেশ জুড়ে চলছে, এটা আমরা তার প্রতিবাদ চাই। তো জানে ও মমতা ব্যানার্জি এটাকে কড়া হাতে একটু তদন্ত করে দেখে যে আমরা বাংলা বলে কি আমাদের অপরাধ? আমরা কি বাঙালি বলে আমাদের অপরাধ? আমরা কি এই রাজ্যের মানুষ কি ওই রাজ্যে যাব না? আমরা তো দেশে বাস করি, আমরা তো ভারতবর্ষে বাস করি, আমরা তো ভারতবর্ষের নাগরিক, আমরা তো ভারতবর্ষে তো আমরা পেটের দায়ে হরিয়ানা করে বোম্বে, দিল্লি, আমরা তো কাজের দায়ে, আমাদের পশ্চিমবাংলায় কাজ কম, আমাদের বেকার সংখ্যা আমরা বেশি, তো আমরা পেটের দায়ে যাচ্ছি। সেখানে গিয়ে হরিয়ানা পুলিশ আমাদের আটকে দিচ্ছে, যে আটকে দিয়ে বলতে যাচ্ছে যে বল তোরা বাংলাদেশি, আমরা তোদের বাংলাদেশে বল আমরা ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে দেখা যাচ্ছে ওরা ট্যাম্প মেরে দিচ্ছে আমাদের গায়ের উপরে, দিয়ে যে কোনো বর্ডার দিয়ে আমাদের বাংলাদেশে পাস করে দিচ্ছে। তো আমরা যেন এইগুলো না হয় তার প্রতিবাদে আমরা এই যে জনগণ, আমার এই মা ভাই বোন, আমার যে ওখানে তিনটে ভাই আটকা পড়ে গেছে, তো ওদের যেন ছাড়িয়ে ছাড়িয়ে আনা হয়, এই জন্য আমি মমতা ব্যানার্জিকে অনুরোধ করছি।
কোনটা ছিল এটা?
এটা ছেলে, এটা বয়স।
তোমার বাবা কি ওখানে আছে?
হ্যাঁ, আমার বাবা ওখানে আছে আজকে 15 বছর ধরে। তো
তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম শুকুর আলী শেখ।
তোমরা প্রথম কিভাবে খবর পেলে?
প্রথম খবর পেলাম মানে আব্বা এতদিন বাড়ি ছিল, তো সেদিন গিয়েছিল, তো খাওয়া দাওয়া করে কেবল মানে শুয়েছে, আর সেই টাইম পুলিশ এসে তুলে নিয়ে চলে গেছে।
আচ্ছা,
এই জন্য বলছিলাম।
যেহেতু দয়া করে যে আমাদের বাবা মাকে সব ছেড়ে দেওয়া হোক, কেন ওই 15 বছর ধরে ওখানে ব্যবসা করছে, ধরো এতদিন কিছু হয়নি, এইবারে আরাম হচ্ছে, এটাই কি বলবো আর।
কি অপরাধে ধরে নিয়ে গেছে পুলিশে, কিছু খবর পাওয়া গেছে?
বলতে চাচ্ছে যে আমরা বাঙালি, এই জন্য বলতে চাচ্ছে যে তোমরা বাংলাদেশি বলো, তারপরে তোমাদের ছাড়া হবে। ওখানে বাংলাদেশ বললে তো বাংলাদেশে পাচার করা হবে না, এই জন্য মানে ওদের চাপ দেওয়া হচ্ছে যে বাংলাদেশি বলতে মারধর করছে, এখন তো ঠিক নাই না, ওই জন্যই এটা
ওদের মারধর করছে।
তুমি কি চাইছো?
আমরা চাচ্ছি যে আমাদের বাপ মাকে ছেড়ে দেওয়া হোক, ওরা ওখান থেকে যেন চলে আসতে পারে, এইটাই যেন দরখাস্ত করছি।
বল, বল, তুই বল।
আমরা ভারতের নাগরিকতা, আমরা সকলেই চাই আমরা নিজের স্বাধীনতা বজায় রাখতে। আমরা ভারতের নাগরিকতা হয়ে আমরা নিজের স্বাধীনতায় ঘুরতে পারবো না কেন? এটা আমাদের সকলের অধিকার রয়েছে। আমরা পেটের দায়ে দিল্লি, মুম্বাই সকল জায়গায় আমাদের যেতে হয়। আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর কাজের কমি আছে, সে কাজ না পেলে আমরা তো কিছুই করতে পারবো না, না দুবেলা খেতে পারবো, না দুবেলা মানুষের সাথে ভালোভাবে মিলেমিশে করতে পারবো। ওটাই তো আমাদের অপরাধ নাকি? আমাদের পেট চালাতে গেলে আমাকে দিল্লিও যেতে হবে, মুম্বাই যেতে হবে, আমাকে চেন্নাই যেতে হবে। তাই বলে কি এই আমাদের অপরাধ নাকি? আমরা বাঙালি হয়ে এই অপরাধ করেছি? আমাদের তো সমস্ত কিছুর আইডেন্টি আছে, সমস্ত প্রুফ আছে, তাও দেওয়ার সত্ত্বেও আমাদের আজকে এই অবস্থা। আমরা আজকে 3টি দিন ধরে কত কষ্ট রয়েছি। সকলকে এটা দেখার দরকার আছে ভিডিওটা, আমাদের সকল ভাইকে এটা হুঁশিয়ারি হওয়ার দরকার আছে। কেননা আজকে আমার ভাইদের হয়েছে, কালকে তোমার ভাইয়ের হবে, কালকে আরেক ভাইয়ের হবে। তাই এত কষ্টের মধ্যে আছি আমরা। সমস্ত ডকুমেন্টস জমা দিয়েও যদি আমরা না এটা ছাড় পাতে পাই, তাহলে আমাদের কতই না দুর্ভাগ্য। আমরা সমস্ত জিনিস পাঠিয়েছি, তাও যদি বলে হয়নি, আবার বলছে আমাদের এখন ডকুমেন্টস পৌঁছায়নি, এটা আমরা কি করতে পারি? আমাদের এখান দিয়ে যতটা সামর্থ্য ততটা চেষ্টা করেছি, আমাদের দিক থেকে আর বেশি কিছু করার নেই না আমরা পুলিশের সাথে কিছু বিবাদ করতে পারবো।
স্থানীয় পুলিশের সঙ্গে, স্থানীয় নেতৃত্বের সঙ্গে, স্থানীয় বিধায়ক, ব্লক সভাপতির সঙ্গে যোগাযোগ করেছেন?
সব যোগাযোগ করেছি আমরা, তাও এখনো কিছু হয়নি। আমরা আজকে সকাল 9টা থেকে বেলা 2টো পর্যন্ত থানায় ছিলাম, সমস্ত প্রুফ জমা দিয়েছি, ওখানে পাঠিয়েছে কি আমরা জানি না, ওরা বলছে এখনো পাঠায়নি। এটা তো আমাদের সমস্ত দিক দিয়ে আমাদের চেষ্টা করা হয়ে গেছে, তারপরেও যদি ওনারা না ছাড়ে সেটা আমাদের কিছু করার নেই। সে দিল্লি আমাদের যেতেই হবে, মুম্বাই আমাদের যেতেই হবে, দুটি রুজি রোজগারের জন্য।
আপনি এখন কি চাইছেন মমতা ব্যানার্জির কাছে?
আমি চাচ্ছি আমাদের যে সমস্ত ভাইরা, যে সমস্ত আত্মীয় স্বজন আছে, তাদের সুস্থভাবে নিজের দেশে বা নিজের বাড়িতে পৌঁছে দেওয়ার আবেদন করছি।
কি আবেদন করছেন? ঠিক আছে।